বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুড নিউজ সবসময় নিয়ে আসার চেষ্টা করি, যাদের হয়েছে ভিসা তাদের ইন্টারভিউ নেই। আজকে গুড নিউজ দিতে যাচ্ছিলাম, একটা কানাডার ভিসা হয়েছে, কিন্তু আমার মনে হয় আজকে আপনাদের গুড নিউজ তো দিব, আজকে আপনাদের বরঞ্চ রিজেকশন কি কারণে হচ্ছে এই নিয়ে একটা ভিডিও করি। কারণ গুড নিউজ তো আছেই, কিন্তু রিজেকশন যাতে করে আপনারা রিজেকশনের ব্যাপারে একটু সাবধান হয়ে যান, এই কারণেই আমি আজকে এই ভিডিওটা করছি। খুব ইম্পর্টেন্ট, চেষ্টা করবেন এটা থেকে শিখতে, শেয়ারও করে দিতে। পাঁচটা পয়েন্ট দেখাবো যেটার কারণে আপনার ভিসাটা রিজেক্ট হতে পারে। প্রথম point, incomplete and insufficient information. যখন ফর্মটা কেউ ফিল আপ করে, ভালো মতো যদি ইংলিশ না জানা থাকে, এমনও হতে পারে ভিসাটা কিন্তু রিজেক্ট হবে। তো এই জন্য ফর্মটা যখন ফিল আপ করবেন, খুব সুন্দর করে ফর্মটা ফিল আপ করবেন, প্রপার ইংলিশ যার জানা আছে তাকে দিয়ে করাবেন, কথাগুলো যাতে বুঝে। আমি দেখেছি, আমরা তো আসলে বিভিন্ন কান্ট্রি করি, ওয়ার্ল্ড ওয়াইড সবগুলা কান্ট্রি করি, কিছু কিছু কান্ট্রি খুব প্যাঁচানো প্রশ্ন থাকে, খুব সিম্পল প্রশ্ন কিন্তু খুব প্যাঁচানো আকারে থাকে। তো এই ক্ষেত্রটা একটু খেয়াল রাখবেন, যাতে করে ফর্ম ফিল আপের সময় আপনাদের আহ বানান ভুল যাতে না হয়, ইনফরমেশন দেওয়াতে ভুল না হয়। আরেকটা খুব বড় ভুল, সেটা হচ্ছে গিয়ে জেনেরিক কভার লেটার। অনেকে আমার কাছে আসে এই রিফিউজাল লেটার গুলো নিয়ে। আমার এখানে একটা রিফিউজাল লেটারের একটা, মানে আমি অনেকের রিফিউজাল লেটার গুলো কালেক্ট করে রাখি, সেখান থেকে শিখি, সেই ভুলগুলোকে আমরা ঠিক করার চেষ্টা করি। তো অনেকে আমার কাছে আসে, তো দেখি যে এক পৃষ্ঠার কভার লেটার, খুব সামান্য ইনফরমেশন, এবং এই কভার লেটার আমি অনেকবার দেখেছি, বহুবার দেখেছি। এবং ভিসা যখন রিফিউজ হচ্ছে, ওইখানে বলেও দিচ্ছে যে তুমি যে কভার লেটারটা দিয়েছো এটা জেনারিক কভার লেটার, সবাইকে দেওয়া হয়, তার মানে তুমি এজেন্টকে দিয়ে করিয়েছো, অথবা বলবে যে জেনারিক ট্যুর প্ল্যান। এক একজনের কভার লেটার এক এক রকম হবে, এক একজনের ট্যুর প্ল্যান এক এক রকম হবে, এক এক দিনে হবে, একই রকম হবে না। তো এই জিনিসটা একটু মনে রাখবেন যে ইনসাফিসিয়েন্ট ইনফরমেশন এবং প্রপার ইনফরমেশন আপনাকে দিতে হবে। এর মধ্যে একটা হচ্ছে কি, অনেকে ফর্মের ক্ষেত্রে ফর্ম ফিল আপ তো ঠিক করে না, আবার যখন যেটা প্রিন্ট আউট করা হয় স্বাক্ষর করতে, সিগনেচার করতে কিন্তু ভুলে যায়। আচ্ছা, দ্বিতীয়টাতে চলে আসি। আমি একটু তাড়াতাড়ি বলবো, রিজনটা হচ্ছে গিয়ে আমাদের তো আসলে একটা লিমিটেশন থাকে ভিডিওর, এই কারণে। আর বাকিটা আমার সাথে এসে পুরা প্রপার ওয়েতে কনসাল্ট করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় রিজনে চলে যাই। এরপরে হচ্ছে কি ইনসাফিসিয়েন্ট ফাইন্যান্সিয়াল প্রুফ। কিরকম? যেমন আপনি ব্যাংক দেখাচ্ছেন, আপনি বলছেন ভাই আমার কোটি কোটি টাকার ট্রানজাকশন হয়, ওয়ান্ডারফুল ভাই, কিন্তু আপনার সেভিংস তো থাকতে হবে। আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশে তো আপনাকে খরচ করতে হবে। সেই দেশ আপনাকে ভিসা দিবে যে তুমি আমার দেশে আসো, বৈদেশিক মুদ্রা নিয়ে আসো, তুমি এখানে খরচ করো। এখন আপনার সেভিংস নাই, সেভিংসটা প্রপার ওয়েতে থাকতে হবে। একটা ওয়ে আছে, যেরকম আমরা বলি হঠাৎ করে ক্যাশ ঢুকালেন, এটা কিন্তু অনেক সময় মনে হবে যেন আপনি অন্য কারো কাছ থেকে নিয়েছেন, নিজের কোনো ক্যাশ না, কারো কাছ থেকে লোন নিয়েছেন। এগুলো অনেক কিছু আসলে বিষয় আছে, বাট এই বিষয়গুলো বেসিক। আপনারা এটা মনে রেখে ট্রানজাকশন করবেন। হঠাৎ ক্যাশ ঢুকালে সেটার এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করবেন, ফর্মে, কভার লেটারে বিভিন্ন জায়গায় আছে। তৃতীয়টা হচ্ছে গিয়ে ইনসাফিসিয়েন্ট টাইস। আমার মুখে এই কথাটা প্রায় শুনবেন, ব্যাক টাইস। আসলে আপনি যদি দেখেন যে আপনি আপনার ফর্মটার মধ্যে আপনার সরি ভিসা অফিসার যদি দেখে আপনার ফর্মে ব্যাক টাইস সম্পর্কে উল্লেখ নাই, তাহলে কিন্তু হবে না। ব্যাক টাইস হতে পারে আপনার জব, আপনার ব্যবসা, আপনার চাকরি থেকে নন অবজেকশন সার্টিফিকেট আসলে ছুটি দিয়েছে কিনা, এগুলো ব্যাক টাইস। আপনার পরিবার ব্যাক টাইস, আপনার আনুষঙ্গিক অনেক কিছুই আছে ব্যাক টাইস। সো প্রতিটা ব্যাক টাইসকে হাইলাইট করা, উল্লেখ করা খুবই জরুরি। আচ্ছা, আর চতুর্থতে চলে যাই আমরা, আহ প্রয়োজনীয় কাগজপত্র না দেওয়া। যেমন প্রতিটা ভিসার এক একটা ভিসার এক একটা প্রয়োজনীয় কাগজপত্র থাকে। যেরকম ট্যুরিস্ট ভিসার এক ধরনের প্রয়োজনীয় কাগজপত্র, ওয়ার্ক পারমিটের আরেক ধরনের প্রয়োজনীয় কাগজপত্র, স্টুডেন্ট ভিসায় আরেক ধরনের প্রয়োজনীয় কাগজপত্র, অ্যাপিল করতে গেলে আরেক ধরনের প্রয়োজনীয় কাগজপত্র। এইটা যারা বুঝে, যারা পড়াশোনা করে, যারা এটা নিয়ে পড়াশোনা করেছে তাদের কাছ থেকে জেনে নেবেন যে ভাই আমার অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্টস গুলা কি, আপনি কি অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্টস দিয়েছেন কিনা। আমি কিন্তু বলছি না যে আমার কাছেই আসতে হবে, আমি শুধু এইটাই বলছি এমন কারোর কাছে যাবেন যে এইটা নিয়ে মানে পড়ালেখা করেছে, জানে। স্পেশালি লয়ার্সদেরকে আমি প্রেফার করি, ইমিগ্রেশন প্র্যাকটিশনারদেরকে। সো এই প্রয়োজনীয় কাগজপত্রগুলা অবশ্যই ফলো আপ করবেন যাতে করে ঠিক মতো দেওয়া হয়েছে। চেকলিস্ট গুলা ধরে ধরে নোটারাইজেশন করতে হবে, ট্রান্সলেশন করতে হবে, সামারাইজেশন করতে হবে, অ্যাফিডেভিট দিতে হবে, এগুলা আনুষঙ্গিক সব কিছু দিয়ে দেখেন আপনার তরফ থেকে যাতে করে হান্ড্রেড পার্সেন্ট হয়। আমি তিনশো ষাট ডিগ্রি কথা বলি যে তিনশো ষাট ডিগ্রি আটকে দেবেন যাতে করে ভিসা না হলে অ্যাপিল করার সুযোগটা থাকে। আচ্ছা, তো এবং পঞ্চম যেটা, সেটা হচ্ছে গিয়ে জাল ডকুমেন্টস না দেওয়া, ফ্রড না করা। দেখেন ভাই, আমরা লয়াররা কি করি, আপনার কাছে লয়ারের কাছে সব সময় সত্য কথাটা বলবেন। আপনি ধরেন লয়ারের কাছে আপনার কি সমস্যা যদি সত্য বলেন, সে কিন্তু একটা রাস্তা খুঁজে বের করবে। সো ফ্রড ডকুমেন্টস না দিলে সেইটার পরিপ্রেক্ষিতে বা পরিবর্তে কোনটা অরিজিনাল ভালো ডকুমেন্টস দেওয়া যায়, কিভাবে আপনার ফাইলটাকে স্ট্রং করা যায় সেটা নিয়ে কথা বলবেন। তাহলে জাল কোনো ফ্রড ডকুমেন্টস না দেওয়ারই চেষ্টা করবেন, স্পেশালি ব্যাংক। অনেকগুলা কান্ট্রি আছে যারা ব্যাংকটাকে চেক করে। ব্যাংকটার অনেক বিষয় আছে, সেটা আমরা সামনাসামনি কথা বলবো যে কিভাবে করলে ভালো হয়, অ্যাডভাইস দিব, আর অলরেডি হয়ে থাকলে আমি বলে দিব যে হ্যাঁ, you are prepare. So এইসব কারণেও কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। তো আমি একটাই কথাই বলবো যে আপনারা ফলো করবেন এমন কিছু অর্গানাইজেশন যারা আছে যেটা ইংলিশ প্রপারলি জানে।